তো আজকে বাসায় খাসির গোশত রান্না হবে। এটা হচ্ছে খাসির গোশত। কি হাতে কি কি চিকেন? হ্যাঁ চিকেন রান্না হবে তো। কোনটা কাঠি ওই রেখে দেন, পার্টি করবো পার্টি। হ্যাঁ, তো এখানে খাসির মাংস ভেজানো হয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি করে রাখা হয়েছে, কারণ এখানে সবগুলো পেঁয়াজে মাছে ডালে তারপর হচ্ছে মুরগিতে খাসির গোশ সবগুলোতে দিবে। আর এই হচ্ছে রুই মাছ, এখানে চার পিস রাখা হয়েছে। মাছ আজকে বেশি রান্না হবে না, যেহেতু অন্যান্য কিছু রান্না হচ্ছে, তো মাছ চার পিস নিছি। এখানে ডাল বসানো হয়েছে। এদিকে মুরগি কেটে নেওয়া হচ্ছে। আর এই যে মুরগি, আজকে মুরগি চার পাঁচটা নিয়ে আসছে বাজার থেকে, এর মধ্যে দুটো রান্না হবে। এ হলাম আমি পাগল। রাতে দেখো কি তেল দিছি মাথায়। কোনটা খুলে দেব? তেল দিবা নাকি তুমি? আম্মু তো মাথায় তেল দিচ্ছে, আমি তো শ্যাম্পু করবো। তুমি? হ্যাঁ দেখো আম্মু মাথায় তেল দিয়ে কি একটা অবস্থা, আর তুমি বেশি ঢং করতেছ। হুম, তোমার সাথে কোনো কথা নেই, যাও। এই যে দেখো হাদিয়া লিপস্টিক দিয়েছে টুটি, দেখছো কত সুন্দর সুন্দর। ওদিকে তাকাও, দেখো হাদিয়া তাকাও, ঠোঁটগুলো দেখা এরকম করো। হুম হুম। আর এদিকে মুরগিটা কষানো হচ্ছে। হাদিয়া শুধু চিল্লাপাল্লা করো কেন সারাদিন, বুঝি না আমি এত কিছু। খাসির গোশ মানে পরিষ্কার করে এখানে রাখা হয়েছে, বসিয়ে দিব। ও ডাল হয়ে গেছে, তারপর মাছ হবে। তো খাসির গোশ কষানো হয়ে গেছে। আর এদিকে মুরগিটা হয়ে গেছে। হাদিয়া ধরে নয় ময়লাগুলা।
এই যে মুরগি রান্না শেষ, আর কি যেন খাসিটা হয়ে গেলে আজকের মতো রান্না শেষ হয়ে যাবে। আর এই যে মাছ ভেজে রাখছি, এগুলো এখন রান্না হবে না, বিকেলে রান্না হবে। ভাবছিলাম এখন রান্না হবে, কিন্তু পরে বলতেছি না এখন রান্না করার দরকার নেই, বিকেলে রান্না করি সেজন্য। তো খাসি রান্না শেষ, দেখছো কত সুন্দর হয়েছে কালারটা। এ হাদিয়া বলতেছে শেষ, অনেক ইয়াম্মি ইয়াম্মি না হাদিয়া? হাদিয়া এই তো। তো আমরা বাইরে থেকে এখন বাসায় চলে আসছি। এই যে হাদিয়া উঠতেছে বাসায়, ওঠো, সাবধানে সাবধানে। তো বাসায় আসার সময় আমি এই বিস্কিটটা নিয়ে আসছি, এটা হাদিয়ার অনেক প্রিয়, সেজন্য বক্স সহকারে বিস্কিটটা নিয়ে আসছি রাজলক্ষ্মী থেকে। এই বিস্কিটটা অনেক মজা, আমিও ছোটো সময় এই বিস্কিটগুলো খাইতাম, ভীষণ ভাল লাগে।